বাস বাস বাস, আর লাগবে না। Wow, what a colour.
স্বাদ সত্যি আল্লাহর কসম।
কষ্ট হচ্ছে যে আপনি। আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আলু ঘাটির জন্য খাসির কাটিং চলছে।
খাসির খাসির মাংস দিয়ে আলু ঘাটি, বগুড়ার বিখ্যাত আলু ঘাটি খাসির মাংস দিয়ে।
দেখতেই পাচ্ছেন চঞ্চল, সূর্য সবাই মিলে, রাব্বি আছে, সবাই মিলে কাটিং করছে এখানে। চঞ্চল এটাকে সুন্দরভাবে টানাটানি করে ছেঁড়ার পরে আরাফাত এটাকে সুন্দরভাবে মাংস টুকরাগুলো করছে। আরাফাত খুব ভালোভাবে এগুলো সম্পন্ন করছে, দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমাদের কুকুর আলুগুলো দেখছে মেহেদি, ঠিক আছে কি না, রাহাত। তারপরে এই তো আমাদের আলু ঘাটি প্রসেসিং শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। মেহেদি আর রাব্বি মিলে এটা নামাই দিল, আলু ঘাটি হয়ে গেছে। এখন খাওয়ার পর্ব। চঞ্চল খুব খুশি, হাসতেছে আলু ঘাটি পাওয়ার পরে চঞ্চল। আরাফাত এটাকে সুন্দরভাবে সমানভাবে বন্টন করছে। আমরা হুট করে এটা আয়োজন করছি এবং যা যেখানে পারছি রাস্তার উপরে সবাই বসে পড়ছি, সবাই ভাই ব্রাদার। এই তো সিয়াত সবাই মিলে খাচ্ছে, তানভীর আরও সবাই আছে, সবাই হাই দিচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। আলুঘাটিটা অত্যন্ত মজার ছিল, যদিও একটু গরম ছিল গতকাল রাত্রের বেলা। আমরা হুট করে
ভাই সেই স্বাদ, এত স্বাদ কে?
এত স্বাদ কে? বগুড়ার বিখ্যাত আলু ঘাটি খাসির
অল্প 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 আরে না, অল্প দুটো বস্তু থেকে অল্প না তো পানি টাইনি দিবি নি। এই অল্প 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 খালি দাম বাস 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 বাস
mutton.
দিবি পানি দিবি।
Wow, what a colour.
আরে এটা তোমরা দুজনে ভাগ করে খাও। এই এত কপাল ভালো সাইড হচ্ছে।
যাই হোক, গতকাল সবাই মিলে অনেক মজা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, মাস্তি হয়েছে। এরকম আরও অনেক করতে হবে, সবাই মিলে মজা করতে হবে লাইফে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই তো। আর বেশি বেশি করে আলু ঘাটি খাবেন।
এতটি একলা একলা ওটি খামো। হ্যাঁ হ্যাঁ।
সেই হবে খালি, সে খালি ভালো করতে সে হবে।
না না, রাস্তার উপরেই খাচ্ছে সব। Wow, what a color.
এই যেন
Close. খাসি
স্বভাব নাই, তোকে আমি প্রথমে আসতে পারছি না, সেই দেখতে পাবো না।
খুব টেস্ট হবে একদম।
গাড়ি।
আমাকে তিনবার ভিডিও মারো। ভাইয়ের আগেই খাসে, অসুবিধা নেই, আমরা পরে খাচ্ছি।
ভাই সবাইকে খাওয়ানোর পর নিজে খাচ্ছে।
নিজে খাচ্ছে, হ্যাঁ। আলহামদুলিল্লাহ, যা খাচ্ছে আলহামদুলিল্লাহ।
এত স্বাদ কেন?
ওরা যাচ্ছে না এখন, তুই তুই খাই তুই।
তাহলে আমার খাবারটা ভিডিও।